নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি তৈরি করব দই পটল। আর এই দই পটল বাঙালির একটি প্রিয় রেসিপি। অনুষ্ঠান বাড়ি বা নিরামিষই অনুষ্ঠান বাড়ি মানেই দই পটলের রেসিপিটি থাকবেই। তো চলুন আজকে সেই দই পটল রেসিপিটি তৈরি করব। তো দই পটল খেতে কিন্তু সবাই পছন্দ করে আর একটি খুবই সুন্দর রেসিপি। তো চলুন দেখে নিই। এখানে বেশ কিছুটা পটল নিয়ে নিয়েছি আমি, এরকম করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। লবণ আর হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ ধরে রেখে দেবো, তাহলে পটলগুলো একটু মজে যাবে আর পটলের মধ্যে লবণটাও ঢুকবে, খেতেও ভালো হবে। তো পটলটা রেখে দেবো। এদিকে আমি একটা মিক্সিং বাটিতে কয়েকটা কাজু, আদা আর নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। আমি 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো 1 চামচ আর দিয়ে দেবো ধনে গুঁড়ো 1 চামচ। এবার ভালো করে এক জল দিয়ে পেস্ট তৈরি করে নেব। মশলাটা আমি এইভাবেই আজকে তৈরি করলাম, তাতে দই পটলের কাইটা খেতে খুব টেস্টি হবে।
এবার একটা কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। আর সর্ষের তেলটাকে গরম করে পটলগুলো আমি ভেজে নেব। আর পটলগুলো একটু লাল করেই ভেজে নেব। আর ফ্লেমটাকে অবশ্যই লোয়ে রাখবো, তাহলে পুড়বে না পটলগুলো আর কালো হয়ে যাবে না তেলটা। তো এভাবেই নেড়ে চেড়ে ফ্লেমটাকে লোয়ে রেখে ঢাকা দিয়ে পটলগুলোকে ভেজে নেব। দেখুন পটলের কালারগুলো বেশ সুন্দর হচ্ছে। তো এইভাবেই আস্তে আস্তে পটলগুলোকে ভেজে তুলে নেব। তো দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার আমি পটলগুলো তুলে নিচ্ছি। রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখে দেবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো এই তেলেই আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভেজে তৈরি করে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলাটা যদি এইভাবে তৈরি করে নেন না, দেখবেন দই পটলটা খেতেও খুব ভালো হয়। আর যেহেতু জিরের গুঁড়ো ধনের গুঁড়ো একটু দেখবেন দানা দানা থাকে, আর ওই দানা দানাটাও থাকবে না, খেতেও খুব সুন্দর হয়। তো দিয়ে মশলাটাকে একটু নাড়াচাড়া করে তারপর এর মধ্যে অ্যাড করে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দেবো লবণ।
অবশ্যই টেস্টটা নিজের পছন্দ মতো হবে লবণের টেস্টটা। তো দিয়ে লবণ আর হলুদ দিয়ে আবারও নেড়ে চেড়ে দিলাম। দিয়ে কিছুটা দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো ভালো করে এইবার মশলাটাকে কষিয়ে নেব। দেখুন মশলাটা খুব সুন্দর কষিয়ে নিয়েছি আর কত সুন্দর কালারটা এসছে। তো আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করব টক দই। ছোটো বাটির এক বাটি টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম। টক দইটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন টক দইটা দেওয়ার পর কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেল, খুব সুন্দর একটা কালার এসছে। এই সময় আমি পটলগুলো এর মধ্যে দিয়ে দেবো। পটলগুলো দিয়ে দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব আর এইভাবেই কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। তাহলে দেখবেন পটলটা না মশলার সাথে ভালো করে মিশে যাবে। আর দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য চিনি। আমি এখানে 1 চামচ দিলাম, কারণ আমি একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি। দই পটলটা একটু মিষ্টি হবে, খেতেও বেশ ভালো লাগে। তো একদম রেডি। দেখুন কত সুন্দর কালারটা এসছে। আর এই দই পটল গরম গরম ভাত, ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগবে।
এইভাবেই পটলগুলোকে আমি 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব। আর দেখবেন ফুটানোর পরে ওপর দিয়ে কত সুন্দর তেল ভেসে উঠবে। দেখতে যতটা সুন্দর হবে খেতেও কিন্তু ততটাই ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি একদমই অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি এখানে শুধু গরম মশলার গুঁড়োই দিলাম, আপনারা চাইলে কিন্তু এখানে 1 চামচের মতো ঘি অ্যাড করতে পারেন, তাহলে খেতে আরও টেস্ট হবে। তো দেখুন ভালো করে নেড়ে চেড়ে গরম মশলাটাকে মিশিয়ে নিলাম। ব্যাস একদম রেডি। সার্ভ করার জন্য দই পটল পুরোপুরিভাবে রেডি হয়ে গেল। তো এখানেই গ্যাসটাকে অফ করে দেবো। তো আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে।